এই ভিডিওতে আপনাদের এমন একটা মাগিচোদার দৃশ্য দেখাবো যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন এবং আপনাদের হাতে নাতে আজকে মাগি চোদার যে দৃশ্যটা আছে এটাকে আমরা আজকে হাতে নাতে ধরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা মাগিকে এবং যে ছেলেটা এখানে মাগি চুদতে এসেছে তাকে আমরা এই দুজনকেই ধরে ফেলেছি একদম হাতে নাতে। আপনারা ওইখানে একটা ঘর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আসলে মাগি চোদার যে কারখানা। তো চলুন আমরা আগে ওদেরকে দেখানোর আগে যারা যারা এখানে এই ধরনের কার্যকলাপগুলো করছে তাদের ধরার আগে আপনাদের একটু কিছু আলামত দেখানোর চেষ্টা করি। দেখি এখানে যে প্রতিনিয়ত যে মাগি চোদা হয় এমন কোনো আলামত বা কোনো কিছু পাওয়া যায় কিনা। আমরা একটু এদিকটা একটু খুঁজে দেখবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের আলামত, কন্ডম কুন্ডম বা কোনো ধরনের পিল পুল খাওয়ার যে চিহ্ন এগুলা পড়ে আছে কিনা আমরা একটু প্রথমে একটু দেখব। তো এখানে আমরা প্রথমেই দেখতে পারতেছি যে এখানে একটা কন্ডমের প্যাকেট পড়ে রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা একটা কন্ডম একটু দেখি কি কন্ডম। এটা হচ্ছে, হ্যাঁ, একটা হিরো কন্ডমের একটা প্যাকেট অলরেডি আমরা পেলাম। তো আমরা একটু আস্তে আস্তে একটু ভিতরের দিকে যাব এবং আমরা একটু ভিতরের দিকে যেয়ে একটু দেখবো যে এখানে কিছু আছে কিনা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটার ভিতরে আসলে বিভিন্ন ধরনের সিগারেট মিগারেট খাওয়া হয়। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা কন্ডম অলরেডি পড়ে রয়েছে, একদম যে ইউজ কন্ডম। আমরা যদি আরেকটু ভালো করে এই দিকটা একটু দেখার চেষ্টা করি, এই যে এইদিকে দেখতে পারতেছেন যে বিভিন্ন ধরনের সিগারেট মিগারেটের প্যাকেট পড়ে আছে। এইদিকে দেখতে পারতেছেন যে এই যে আরেকটা যে কন্ডমের কাগজ দেখতে পারতেছেন যে পড়ে আছে, হ্যাঁ, ইউজ কন্ডম যে পড়ে আছে। আসলে এগুলো হচ্ছে যারা এ ধরনের কন্ডম ব্যবহার করে থাকে এবং তারা এখানে এভাবে ফেলে রেখে যায়। তো আমরা যদি একটু এই পাশটা যাইতাম, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওইদিকে একটা কিসের যেন একটা ওষুধের বোতল দেখা যাচ্ছে, যে এখানে কি ওষুধ টষুধ এই ধরনের ইউজ করে কিনা, তো আমরা একটু দেখব।